কবিতার শিরোনাম সেরকম কথা ছিল কি? কবি কাজল ঘোষ। তোমার কথা সারাদিন ভেবেছি, কতদিন পাশাপাশি হেঁটেছি, নিঃশ্বাস প্রশ্বাস সবটাই অঙ্গে মেখেছি, আঙুলে আঙুল ছুঁয়ে রেখেছি, তবু বৃষ্টি তো হলো না। কতবার মেঘ এসে ঢেকে দিল, দুজনেই দুজনের থেকে আবছা হলাম, মেঘ সরে গেল, আবার আমরা স্পর্শ পেলাম, তবু বৃষ্টি তো হলো না। তোমার তীক্ষ্ণ নাসা চোখ, চিবুক কাছে এলো, উষ্ণ আলিঙ্গনের ছোঁয়া মন ভাসিয়ে দিল। সময় কিছুক্ষণ থমকে দাঁড়িয়েছিল, পাখ পাখালি কলরব ভুলে গেছিল, তবু বৃষ্টি তো হলো না। পাশাপাশি হেঁটেছি, মেঘের সঙ্গে কানামাছি খেলেছি, আলিঙ্গনে মন ভাসিয়েছি, তবু বৃষ্টি তো হলো না, হলো না। সেরকম কথা ছিল কি? না না, এরকম কথা ছিল না, ছিল না, ছিল না।